নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা, শুভ কামনা, ছোটদের শুভাশিস জানিয়ে ব্লগটা শুরু করলাম। অক্ষয় তৃতীয়ার দিন এটাই চাওয়া, সবার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক। মা লক্ষ্মী, শ্রী গণেশ সকলের সংসারে সারা জীবনের মতো অক্ষয় থাকুক, এটাই চাই। আজকের দিনে যা করবেন সেটা কিন্তু অক্ষয় থাকবে। অতএব চেষ্টা করবেন আজকের দিনে কারুর মনে আঘাত না করতে, কারুর সাথে খারাপ ব্যবহার না করতে, যাতে করে আপনার জীবনে সেগুলো নেগেটিভিটি চলে আসে বা কিছু। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম সকাল সকাল। ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল পৌনে নটা, সরি আটটা পঞ্চাশ, পাঁচ মিনিট আমি লেট করে ফেলেছি। কালকে ভেবেছিলাম ঠাকুর পাতবো, কিন্তু কালকে আর ঠাকুরটা পাতিনি। কালকে এইগুলো সব কিনে নিয়ে এসেছি, আর ঠাকুরের প্রসাদ তোসাদ, আর এখানে তো ফুল সেভাবে পাওয়া যাবে না, মানে গাছ এখনও লাগাতে পারিনি, তো আমি ওই জন্য প্লাস্টিকের কিছু ফুল কিনে নিয়ে এসেছি। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, শুভ দিনে আজকেই আমি ঠাকুর পেতে পুজোটা শুরু করব। তো সকাল সকাল হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর আজ যেহেতু অক্ষয় তৃতীয়া অতএব নিরামিষ হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আর একটু পর আসবে ওয়াইফাইটার জন্য, মানে ওয়াইফাইটা লাগাতে। এতদিন আমাদের একটা পকেট ওয়াইফাই দিয়েছিল, সেই পকেট ওয়াইফাইটা দিয়েই আমরা কাজটা করছিলাম, বাট আজকে বললো ওয়াইফাইটা লাগিয়ে দিতে আসবে। তাই জন্য আমি সকাল সকাল একটু চেষ্টা করছি রান্নাটাকে কমপ্লিট করে ফেলার। তো কী রান্না করছি, একদম খুব সিম্পল রান্না, যেহেতু নিরামিষ, তো কী রান্না করছি একবার তোমাদের চট করে দেখিয়ে দিই। সকালে উঠেই আগে আমি একটু কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছিলাম, এখানে মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এখানটাতে আমি একটু কিছু সবজি কেটে নিয়েছি, মানে ওই গাজর, বিনস, ক্যাপসিকাম, আর আছে আদা এক টুকরো, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর তেজপাতা। করবো একটু ভেজ ডাল, আশা করি সেটা দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন। আসলে আসার পরে হাজব্যান্ড একদিন বলেছিল যে মুগ ডাল রান্না করছিলাম দেখে, তুমি কি কাজু কিশমিশ দিয়ে মুগ ডাল করবে? তো আমি বললাম যে না। তো আমায় জিজ্ঞেস করেছিল একদিন করা যায় কি না কাজু কিশমিশ দিয়ে, তো আমি বলেছিলাম করে দেবো। আজকে বারণ করেছিল, বলেছিল আজকে নর্মাল ডাল করো। তো আমি ভাবলাম যে যখন বিনসও আছে, কালকে গাজর নিয়েও এসেছি, তো ভাবলাম বেচারাকে বানিয়ে দেওয়াই যায়, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন আজকে, তার কথা একটু শুনতে হয়। ও কারণেই মানে আরও বলে গেছে যে আলু সিদ্ধ দিতে, তো আলু সিদ্ধ তো দেবো সেটা রাত্রেবেলা যখন ও আসবে তখন।
আপাতত এই বেলায় শুধু ভেজ ডালটা করবো। আমি রান্নাটা এগিয়ে রাখছি এই কারণেই, যাতে ওয়াইফাইটা লাগাতে আসলে আমি ওখানটাতে মানে থাকতে পারি, ওখানে টাইমটা যাতে আমি দিতে পারি। কারণ কতক্ষণ লাগবে কি না সেটা তো আমি বলতে পারছি না। আমার ওখানে ওয়াইফাই লাগানোর ওখানটা থাকতে হবে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই। প্লাস হচ্ছে গিয়ে ঠাকুরের সমস্ত জোগাড় করতে হবে, একটু তো টাইম লাগবেই, বুঝতেই পারছো। আর শরীরটা সকাল থেকে আজকে একটু ডাউন রয়েছে, ওই কারণে ভাবলাম ঝটফট করে আমি আগে রান্নাটা কমপ্লিট করি। তো চলো ভেজ ডাল রান্না তো কিছু দেখানোর নেই, পরে আবার পুজো টুজো যখন করবো তখন আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। যখন পুজো করবো তখন আবার তোমাদের সামনে আসছি। সকাল সকাল আমি একটু গান চালিয়ে দিয়েছি, হাজব্যান্ডই চালিয়েছিল সকালবেলা, গায়ত্রী মন্ত্র মন্ত্র চালিয়েছিল। তো আমি এখন ভাবলাম আমি একটু চালাই, ও তো বেরিয়ে গেছে ওর ফোন নিয়ে, তো আমি একটু স্পিকারটা অন করে গানটা চালিয়ে দিলাম। চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই। সবে ডালে ফোড়নটা দিয়েছি, তার মধ্যে উনি চলে এসেছেন। আর ভাবলাম ডাল রান্নাটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি প্রসেসে করি। তো আমার পাঁচ ফোড়ন আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ডালটা সরি গাজর বিনস এগুলো দিয়ে ভেজে নেব। আর হাজব্যান্ডকে ফোন করেছিলাম, তো ও বললো ঠিক আছে তুমি কথাবার্তা বলে মানে ই করে নাও, কারণ ও মানে কথাবার্তা বলে ওনাকে দেখিয়ে দাও যে কোথায় ওয়াইফাইটা সেট করতে হবে, কারণ ও ট্রেনে রয়েছে আর ট্রেনে থাকলে এখানে ফোন তোলা যায় না। তো ওই কারণেই আমি ওনাকে দেখিয়ে দেখিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। মাঝখানের সময়টা আমি আর দেখাতে পারিনি। আমি কিন্তু গাজর বিনস ভাজার পরে একটু আদা বাটা আর জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ডালটা দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন জল আর টমেটোটা দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে একটু ঘি চিনি আর একটু ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো এটা ফুটতে থাকুক, আমি দেখি উনি কতদূর কাজে এগোলো।
তো যেটা হচ্ছে, হাজব্যান্ডের সাথে উনি কথা বলে নিয়েছে, প্রবলেমটা হচ্ছে আমি রান্না করতে করতে বারবার যাচ্ছি, আর তার থেকে বড় সমস্যাটা আমি সেভাবে জাপানিজ বলতেও পারি না, যেটুকু একটু আধটু হয়তো বুঝতে পারি, কিন্তু আমি সেভাবে এখনও বলতে পুরোপুরি পারি না। তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে কনভারসেশনে। তো অসুবিধা হচ্ছে না, ট্রান্সলেটার যেহেতু আছে, তো উনিও ট্রান্সলেট করে আমায় বুঝিয়ে দিচ্ছে, আমি বোঝানোর চেষ্টা করছি। এখানের মানুষজন কতটা পোলাইট হয় সেটা কিন্তু বারবার করে এরা দেখিয়ে দেয়। আমাদের ওখানে যেমন কোনো কাজের সময়, আমি কাউকে ছোট করছি না, কোনো কাজ যদি কেউ বাড়িতে করতে আসে সেক্ষেত্রে তারা আপনার থেকে হয়তো অনেক সময় অনেক কিছু পারমিশন না নিয়ে অনেক কিছু করে দেয়। আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে এটা হয় যে আপনার থেকে পারমিশন না নিয়ে এটা সেটা মানে কোনো একটা উল্টোপাল্টা কাজ করে দিয়ে চলে গেল বা কিছু। কিন্তু এখানে এরা যদি আপনার কিছু একটা স্পর্শ করে বা কোনো কিছু যদি একটা ছবি তোলে বা এখান থেকে ধরুন বাইরে যাবে, সেটাও আপনার থেকে পারমিশন নিয়ে তারপর কিন্তু ওরা যায়। এগুলো খুবই ভালো, মানে এগুলো সত্যিই শিক্ষণীয়। এবং এরা মানে অ্যাকচুয়াল যদি আপনি বলেন যে যাকে বলে মানে এদের মধ্যে ম্যানার্স বোধটা এতটা বেশি, এরা কিন্তু খুব ছোটোখাটো ব্যাপারে যেরকম মানে অপমানিত হয়, সেরকম ওরা চেষ্টা করে যে কেউ যেন অপর দিকের কেউ যেন কোনোভাবে ওদের দ্বারা কষ্ট না পায়, ওদের দ্বারা অপমানিত না হয়। কারণ আমি দেখেছি এর আগেও আপনি যেখানেই যান না কেন, কোনো অফিসিয়াল কাজে যান বা কিছু, আপনাকে বারবার করে আরিগাতো বলবে, মানে ধন্যবাদ জানাবে, বা সুইমাসেন বলবে। এবার সুইমাসেন এখানে অনেক ক্ষেত্রে ব্যবহার হয়, মানে এক্সকিউজ মি বলতেও অনেকে ইউজ করে, অনেকে আবার মানে অনেক সময় দুঃখিত এটা বোঝাতেও ইউজ করে। তো এগুলো যেরকম বারবার করে বলে যেগুলো আমাদের দেশে সচরাচর হয় না, এগুলো সত্যিই খুব ভালো লাগে, এগুলো খুবই ইমপ্রেসিভ, আর ওদের থেকে সত্যিই অনেক কিছু শেখারও আছে, এটাও মানতে হবে। তো চলুন বেশি কথা বলবো না, ডাল তো রান্না করা কমপ্লিট। ভদ্রলোকের সাথে কথা বলতে বলতে ভদ্রলোক এখন ওয়াইফাইয়ের লাইনটা সেট করে দিয়ে যাক, আর হাজব্যান্ড ওনার সাথে কথা বলে নিল আর আমায় বললো তুমি একটু ভিডিও করে রেখো যাতে আমায় তুমি ভিডিওটা পাঠাতে পারো। তো আমি তো ভিডিও এমনিই করছি, আপনাদের সাথে শেয়ার করবো দেখে। তো চলুন দেখতে থাকুন।
একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, মানে শাড়ি পরেছি আজকে, স্নান টান করে শাড়ি টাড়ি পরলাম। যেহেতু ভাবলাম আজকে অক্ষয় তৃতীয়া, তারপর আজকে যেহেতু ঠাকুর প্রতিষ্ঠা করব, মানে প্রতিষ্ঠা করা বলতে ঠাকুর আমি আজকে বসিয়ে পুজো শুরু করব, তো ওই কারণেই ভাবলাম একটু শাড়ি টাড়ি পরি। তো শাড়ি টাড়ি পরে নিয়েছি, একটা লিলেন বাটিক পরেছি। আসলে আমি এই শাড়িগুলো এনেছিলাম হালকা পাতলা, যেগুলো যে একটু পুজো টুজোর জন্য লাগে দেখে, সেই কারণেই এই হালকা শাড়িগুলো এনেছিলাম। আর এই টুকটাক একটু গয়না নামিয়ে নিয়েছি, আর হাতে শাখা টাখা আজকে সব পরে নিয়েছি। বাট অন্যদিন পলা লোহা এগুলো পরা থাকে, আর শাখা চুড়ি এগুলো সবসময় পরি না, যেগুলো আজকে পরে নিয়েছি। আর পায়ে পরে নিয়েছি একটু আলতা। পায়ে একটু আলতা পরে নিয়েছি, আর নুপুরটা আমি কালকেই পরে নিয়েছিলাম অলরেডি। আর ঠাকুরের জন্য ওখানে আমি সমস্তটা বার করে রেখে দিয়েছি, এখন জাস্ট আমি ওগুলোকে সব গুছিয়ে রেডি করে নেব। এই তো আমি ঠাকুরটা সাজিয়ে নিয়েছি, একটু চেষ্টা করলাম ঠিকঠাক করে সাজাতে, তো কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বিনায়কের যেই উপরে যেই ছবিটা, ওইটা বেশটা বড়, নিচে ধরতো না, ওই কারণে উপরেই রেখে দিয়েছি। আর এরপর দেখি ইচ্ছে আছে ছোট একটা আমি কিনে মা লক্ষ্মীর পাশে বা পাশে বস সরি ডান পাশে বসিয়ে দেবো। তুলসী গাছ নেই, আর তুলসীর কাঠ আনতেও আমি ভুলে গিয়েছি, তো আমি ওই জন্য তুলসীর বাসিল সিডস বা তুলসীর বীজ যেটাই বলুন না কেন সেইটাই দিয়ে দিয়েছি। এটা আগেই আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাড়ি থেকে আসার সময়, তো সেটাই দিয়ে দিলাম। আর ঠাকুরের জন্য প্রসাদ কিনে নিয়ে আসা হয়েছিল কালকে, ওই ড্রাই যেই মিক্সড ফ্রুট থাকে সেটাই, তো সেটাই দিয়ে দেওয়া হলো। তো চলুন আমি পুজোটা করে নিই।
ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় জয় জয়।
ধনদায়ৈ নমস্তুভ্যং নিধিপদ্মং হৃদয় চ পরন্তু পরন্তু তং প্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। নারায়ণং নমস্কৃত্যং নারায়ণ চৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরায়তে বন্দে বিষ্ণুপ্রিয়া দেবীং দরিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপূজিত কেশবাকান্তং বিষ্ণু বক্ষং বিলাসিনাম।
তো আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে ভোগটা দিয়ে আমি, যেহেতু ভোগ দেওয়া হয়ে গেছে, তো আমি এখন দরজাটা আটকে চলে যাব। আবার কিছুক্ষণ পর আসছি, তখন আবার তোমাদেরকে দেখাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা টন্ধা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর তো আর আপনাদের সাথে কথা বলাও হয়নি, আপনাদেরকে দেখানোও হয়নি কিছুই। তো এই তো সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, এবার বেরোচ্ছি, টাইম নেই হাতে একটু। বুঝতেই তো পারছেন কোথায় যাচ্ছি, আশা করি আগের ব্লগ যারা দেখেছেন। তো যাচ্ছি হাজব্যান্ডকে এগিয়ে নিতে, মানে ওই যাবো একটু, মোটামুটি একটু ঘোরাও হবে, আর তার সাথে যেটা হবে যে দুজনে একটু টাইম পাস তো হয়, তো সব মিলিয়ে মিশিয়েই যাওয়া। আর যেহেতু আজকে বারটা শুক্রবার, মানে কাল আবার ছুটি, কাল পরশু, তো ওই কারণে চেষ্টা করছি যে আজকে যে টুকটাক কিছু বাজার করে রাখার, যাতে করে কালকে আর বেরোতে না হয়। মানে টুকটাক বাজার বলতে ঠাকুরকে কেন্দ্র করেই বাজার, মানে ওই ঠাকুরের জন্য ছোলা গুড় এগুলো কিনতে যাবো, হালাল ফুডে যাবো। চলুন আপনাদের সাথে নিয়েই যাচ্ছি। আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলি। অনেক সময় আমাদের মনে হতে পারে, মানে যারা বাইরে থাকে তারা বাইরে যেয়ে সবসময় সেই রকমই ড্রেস ড্রেস পরে ঘুরবে বা সেই গেট আপেই সবসময় ঘুরবে, এমনটা আমার মনে হয় না। তারা যদি তাদের কালচার বা তাদের ট্র্যাডিশনটাকে ফলো করতে পারে, তাহলে আমরা কেন করবো না? আর এই যে আমি যে কুর্তি পরে মাঝে মাঝে বেরোই বা এর আগে শাড়ি পরে বেরিয়েছি, তাতে আমার মনে হয় না যে আমার কোনো আনইজি ফিল হয়েছে বা কে কী বলছে বা কে কী তাকাচ্ছে সেটা নিয়ে কোনো কথা বলবার মতো কিছু আছে বা কিছু বা চিন্তা ভাবনা করার মতো। তো এই জন্যই মাঝে মাঝে কুর্তি পরে বেরোই।
এই তো চলে এসেছি হালাল ফুডে। তোমার তো বলেইছিলাম যে হালাল ফুডে একটু যাব ছোলা আনতে। তো বজরংবলির জন্য কাঁচা ছোলা নিতে এসেছি, আর তার সাথে নিয়েছি মুসুর ডাল, হলুদের প্যাকেট, এইগুলোই। এগুলো নিয়ে চলে আসছিলাম। তো দেখলাম যে এখানে কিশমিশের প্যাকেট আছে, যেটা এর আগের দিন অন্য একটা কম্বিনিতে খুঁজেছিলাম, মানে সেখানটাতে পাইনি, বাট আজকে এসে দেখলাম হালাল ফুডের ছিল, কিন্তু অনেক দাম বেশি ছিল। যাই হোক, সেখান থেকে এসেছিলাম একশো ইয়েনের দোকানটা, মানে দাইসোতে। আর যেই ফুলগুলো আমি ঠাকুরের সামনে দিয়েছি তোমাদেরকে একবার সেই ফুলগুলোই দেখিয়ে দিচ্ছিলাম। ওখান থেকে বেরিয়েই চলে এসেছিলাম সেভেন ইলেভেনে, একটু কাজ ছিল, তো হাজব্যান্ড কিনে দিল কোল্ড কফি, সেগুলো খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর এই তো এগুলোই কিনেছি, তোমাদেরকে একবার করে দেখিয়ে দিলাম। আর আমি দামটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এক কেজি হলুদ, এক কেজি ডালের দাম কতটা কী। তো এক কেজি ডালের ডালের দাম তিনশো পঞ্চাশ ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার একশো পঁচিশ টাকা। আর এক কেজি হলুদের দাম নশো পঞ্চাশ ইয়েন। তারপরে কিনেছিলাম ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য কয়েকটা জিনিস, আর ঠাকুরের ওখানে মোছার জন্য ওয়েট টিস্যু এনেছি। এটা এনেছি ঠাকুরের যেই প্রসাদটা ওটা রাখার জন্য, এটা ওই ড্রাই ফ্রুটসগুলো রাখার জন্যই মেইনলি। তো এটা খুলে দেখানোর চেষ্টা করছিলাম, বাট আমি খুলতে পারছিলাম না। পরে মানে ভাবলাম যে এক হাত দিয়ে একবার চেষ্টা করে দেখি লাস্ট, তো খুললাম ঠিকই, কিন্তু পুরো ডাব্বাটা আর ওপেন করে তোমাদের দেখাতে পারলাম না। এটা সিস্টেমটা খুবই ভালো, মানে এয়ারটাইট কন্টেইনার, এগুলোতে বিস্কিট ফিস্কিট বা ড্রাই ফ্রুটসগুলো রাখার বেশ সুবিধা। আর নিয়ে এসেছিলাম বাসিল সিডসের একটা ফ্রুট মিক্স, যেটা এর আগের দিনও এনেছি, তার সাথে এনেছি এই করবি ফুলের ক্লিপটা। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল না, ও সারাদিন পর এখন এসে প্রণাম টনাম করে নিল আর বললো আমি নাকি গণেশটা উল্টো লাগিয়েছি, তাই সেটাও একটু ঠিক করে নিল।
তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।